ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আজকে আমি আপনাদের সামনে ধামাকা অফারের কিছু শাড়ি নিয়ে আসছি। এই ধামাকা অফারের শাড়িগুলো কিন্তু খুব একদম লেটেস্ট মডেলের, একদম নতুন মডেলের শাড়িগুলো আমি আপনাদেরকে ধামাকা অফারে দিচ্ছি। তো দেখেন, এই শাড়িটা হচ্ছে পিওর বেনারসির মধ্যে, খুব সুন্দর শাড়িটা। দেখেন এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে দুই হাজার টাকা, একদম পিওর বেনারসির মধ্যে। দেখেন এটা অরেঞ্জে পার্পল কালারের শেড, এটা কিন্তু হলুদের জন্য নিতে পারবেন। আর এটা হলো হাজারে বুটি। আমি ফার্স্টে আরেকটা ভিডিও করছি যে এটা বডিতে যে জরির কাজ থাকবে না, এটার প্রাইস পড়বে পনেরোশো, আর যেটা বডিতে জরির কাজ করা আছে এটার প্রাইস পড়বে দুই হাজার। তো এটার ব্লাউজটা হবে পার্পল কালারে। এই যে প্রত্যেকটা ব্লাউজ কিন্তু অনেক গর্জিয়াস, পার দেওয়া থাকবে, পার দেওয়া থাকবে। তো এটার প্রাইসও দুই হাজার টাকা পড়বে, অল ওভার কাজ করা আছে। আচ্ছা দেখো, এক এক করে দেখো দুই হাজার টাকা শাড়িগুলো।
লালের মধ্যে পার্পল
এটা হচ্ছে সিঁদুর লাল পাড়টা দেখেন, একটু মিনাকারি ওয়ার্কের বেনারসি পাড়। তো এটার প্রাইসও দুই হাজার টাকায় পড়বে। অনেক সুন্দর শাড়িটা, পিওর বেনারসি কাতান। এখানে আরেকটা সিঁদুর লালের মধ্যে গ্রিন কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আঁচলটা গ্রিন কালারের লতানো ডিজাইন, এই যে ফুল বডিতে কিন্তু কাজ করা আছে। তো এটার প্রাইসও দুই হাজার টাকায় পড়বে। দেখো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, দেখেন পিঙ্ক এবং পার্পল কালারের কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়িটা। টান দাও তো দেখি শাড়িটা একটু দেখাই পাবে। প্রত্যেকটা শাড়ির কিন্তু ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা করতে পারবেন। এটার প্রাইসও দুই হাজার টাকা পড়বে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন মেরুন কালারের মধ্যে, খুব সুন্দর শাড়িটা দেখেন। তো আপনারা একই রকম সিঁদুর লাল যদি দশটা পঞ্চাশটা তিরিশটা নিতে চান তাও দিতে পারবো আপনারা আমরা। তো অনেকে হলুদের জন্য অনেকগুলো শাড়ি একরকম নিতে চান, তো এই শাড়িগুলো আমি দিতে পারবো। তো এটার প্রাইসও দুই হাজার টাকা পড়বে। দেখো এক এক করে দেখো। এটা হচ্ছে কলিজা মেরুন কালারের মধ্যে, আঁচলটা কিন্তু খুব সুন্দর একটা আঁচল। তো এটার প্রাইসও দুই হাজার টাকা পড়বে। ওকে দেখো, না থাক না থাক, দেখো এই যে মেরুন কালারের মধ্যে আরেকটা পাড় আঁচল, অনেক সুন্দর শাড়িটা।
আঁচলটা একটু আলাদা।
হ্যাঁ এটাও মেরুন কালারের মধ্যে, মেরুনের মধ্যে অনেক আছে শাড়ি।
সিঁদুর লাল, সিঁদুর লালের মধ্যে সবুজ কন্ট্রাস্ট, পাটটা একটু সম্পূর্ণ আলাদা, আঁচলটাও সুন্দর, বড় একটা কলকা দেওয়া আছে,
এটা সিঁদুর লালের মধ্যে আরেকটা শাড়ি বেনারসি, অনেক সুন্দর, আঁচলটা খুব সুন্দর একটা। তো এটার প্রাইসও দুই হাজার টাকায় পড়বে। এই যে দেখেন আরেকটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, তো এটাও কিন্তু খুব সুন্দর একটা আঁচল। তো এটার প্রাইসও দুই হাজার টাকায় পড়বে। প্রত্যেকটা শাড়ি কিন্তু ইউনিক শাড়ি। তো এটাও গ্রিন কালারের মধ্যে, পাড়টা কিন্তু খুব সুন্দর, দুদিক দিয়ে কিন্তু পাড় সমান। দেখেন অনেক সুন্দর শাড়িটা। তো এটার প্রাইসও দুই হাজার টাকা পড়বে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি লাল, এটার প্রাইসও দুই হাজার টাকা পড়বে। দেখো এটা হলো পিচ কালার, পিচ মিষ্টি কালার মধ্যে পার্পল কালারের আঁচল। দেখেন শাড়িটা কিন্তু খুব নিখুঁত একটা আঁচ শাড়ি, অনেক সফট শাড়ি বেনারসিটা।
একদম সফট।
এদিক দিয়েও কিন্তু আঁচলের শেপটা আছে। তো এটার প্রাইসও দুই হাজার।
এই একটা সিঁদুর লাল,
এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে গ্রিন কালারের আঁচল, পিটানো আঁচল, খুব সুন্দর শাড়িটা। তো এটার প্রাইসও দুই হাজার টাকা পড়বে। এটা হলুদ কালার মধ্যে, তাই না? হলুদের মধ্যে বেগুনি বেগুনি কালারের কন্ট্রাস্ট, আঁচলটাও কিন্তু সুন্দর।
হুম, হলুদ বেগুনি কন্ট্রাস্ট, এটা যে কোনো হলুদে পড়তে পারবে।
হ্যাঁ এটার প্রাইসও দুই হাজার।
এই যে পার্পেল কন্ট্রাস্ট,
পার্পল কন্ট্রাস্ট, দেখেন আঁচলগুলো খুবই নিখুঁত আঁচল, অনেক সুন্দর শাড়িটা।
এই যে
তো এটার প্রাইসও দুই হাজার। এই যে মেরুনের মধ্যে আরেকটা আঁচলের পাড় আঁচল কন্ট্রাস্ট করা আছে, তো এটার প্রাইসও দুই হাজার টাকা পড়বে। দেখো চাপাই দেওয়া
এই যে
এখন আপনাদেরকে রিয়েল স্টোনের কাজ করা, অনেকে বৌভাতের শাড়িগুলো, বিয়ের শাড়িগুলো একটু সিম্পল স্টোনের কাজ করা চান, তাহলে এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। তো এই শাড়িটার প্রাইসও দুই হাজার টাকা পড়বে। খুব সুন্দর একটা শাড়ি, দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কাঁচ পাথরের কাজ করা আছে, এখানে লক পাথরের কাজ করা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর সম্পূর্ণ বডির পাড় আঁচলটা এমন থাকবে, অনেক গর্জিয়াস শাড়িটা। তো এই শাড়িটার প্রাইসও দুই হাজার টাকা পড়বে, অনেক সুন্দর শাড়িটা।
এটা এঙ্গেজমেন্ট পার্টিতে পড়তে পারবে,
হ্যাঁ, এঙ্গেজমেন্ট পার্টিতে অনুষ্ঠানেও পরতে পারবেন।
বিয়ে তো বিয়ের মধ্যে পরা যায়।
হ্যাঁ, এখানে কিন্তু পাড় আঁচলগুলো চেঞ্জ আছে, কালারটা মেরুনে হবে, পাড় আঁচল বডিটা কিন্তু চেঞ্জ আছে। খুবই সুন্দর শাড়িটা। তো এটার প্রাইসও দুই হাজার টাকা পড়বে। ওকে, দেখো এখানে আবার স্টোনের কাজ করা ঠিক আছে, কিন্তু আঁচল পাড় চেঞ্জ আছে। দেখেন এই বডিটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, অনেক সুন্দর শাড়িটা।
পাটটা সম্পূর্ণ আলাদা,
তো এটার প্রাইসও দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা। আর প্রাইসটা কিন্তু ফিক্সড।
প্রাইসটা ফিক্স থাকবে। যাদের দরকার আমি মনে করি তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। এই শাড়িগুলো কিন্তু খুবই আনকমন শাড়িগুলো, আমি বিশাল ডিসকাউন্ট অফারে আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে দেখেন শাড়ি টান দাও,
এইসব শাড়ি পরে কিন্তু বিয়েও হয়,
হুম, অনেক সুন্দর শাড়িটা দেখেন। দেখো তো শাড়িটা কিন্তু একদম ইনটেক, এখনো খোলা হয় না শাড়িগুলো।
খোলা হয় না এখনো, ভাঁজ করে দেখাচ্ছি,
অনেক সুন্দর কাজগুলো কিন্তু খুবই নিখুঁত, পিটানো জরির কাজ করা। তো এটার প্রাইসও দুই হাজার টাকা পড়বে। ওকে,
মাত্র দুই হাজার টাকা।
তো এখন আপনাদেরকে আরেকটা বেনারসি দেখাচ্ছি, বডিতে কাজ করা। দেখেন শাড়িটা আমি দেখাই দিচ্ছি। তো এটার প্রাইসও দুই হাজার টাকা পড়বে। অনেক গর্জিয়াস বেনারসিটা দেখেন, খুবই ভালো মানের শাড়ি। দেখেন ফুল বডিতে কিন্তু কাজ করা আছে, আর এটা কুচিতে এটা থাকবে আর বডিটা এমন থাকবে।
এই যে কুচি আলাদা আছে,
তো এটার প্রাইসও দুই হাজার টাকায় পড়বে। দেখো
লালের মধ্যে আরেকটা
এটা সিঁদুর লালের মধ্যে দেখেন শাড়িটা হাজারি বুটির মধ্যে অনেক সুন্দর লতানো কাজ করে।
পাটা লতানো কাজ করা, এই যে মিষ্টি কালার সবুজ, এটা লতানো।
তো এটার প্রাইসও দুই হাজার। মিষ্টি কালার মধ্যে দেখেন, হ্যাঁ ওকে দেখাও আরেকটা দেখাও।
এই যে মেরুন কালার, এটা এটা মধ্যে স্টোনের কাজ করা, যা দিছে
এটা মেরুন কালার মধ্যে জারদুসি ওয়ার্কের কাজ করা আছে। আঁচলটা কিন্তু খুব সুন্দর একটা আঁচল। এখানে কিন্তু লক পাথরের কাজ করা, রিয়েল স্টোন এবং লক পাথরের কাজ করা, অনেক ফিনিশিং কাজটা, একদম ইনটেক, পাড়াচল গর্জিয়াস। তো এটার প্রাইসও দুই হাজার। এই যে এটা একটা বেনারসির মধ্যে কুচি আছে, এটা শাড়িটা দেখা তো কুচিটা সুন্দর আছে। এই যে দেখেন শাড়িটা আমি দেখাই দিচ্ছি, এটা কুচি নেই, হ্যাঁ হাজারি বুটির স্টাইলের অনেক সুন্দর বেনারসিটা।
কুচি নেই, এটা কুচি নেই, হাজারি বুটি এটা।
তো এদিক দিয়েও আছে।
আঁচলের শেপটা কিন্তু এই এদিকেও আছে, অনেক বড় আঁচল এটা।
তো এটার প্রাইসও দুই হাজার। এখন আপনাদেরকে দেখাবো রানী গোলাপির মধ্যে, দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর একটা রানী গোলাপি, দেখেন এই যে দেখেন খুবই সুন্দর, তার খোলা লাগবে না। তো এটার প্রাইসও দুই হাজার টাকা পড়বে।
এটা হচ্ছে কলেজা মেরুন কালার মধ্যে দেখেন শাড়িটা। আঁচলটা একটু ধরো তো, পাড়টা একটু দেখাই দিচ্ছি। অনলি দুই হাজার টাকা পড়বে।
আর একটু খুলে দেখাই আঁচলটা, এই যে
এটা পিওর বেনারসি শাড়ি, অনেক সুন্দর, অরিজিনাল রিয়েল বেনারসি যেটা। এই যে কাজগুলো দেখেন, জাস্ট একটা অসাম একটা কাজ।
এটা কিন্তু কুচি আছে, কুচি আছে কিন্তু এটা।
হ্যাঁ, কুচিটা দেখাই দিত, এই যে কুচিটা খুব সুন্দর।
এই যে কুচি, এই যে কুচি,
তো এটার প্রাইসও দুই হাজার টাকায় পড়বে। দেখো
সিঁদুর লাল
এই যে সিঁদুর লালের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, বডিতে কলকা ডিজাইনের মতো দেখেন শাড়িটা। এটা ব্রাইডালের জন্য খুব ভালো হবে।
কুচি আছে এটা।
কুচি আছে, এটা কুচিটা কিন্তু অসাম একটা কুচি দেখেন সিঁদুর লালের মধ্যে। তো এটার প্রাইসও দুই হাজার টাকা পড়বে। এই যে দেখেন শাড়িটা অনেক সুন্দর। রাখো, থাক, এটা থাক, এটা থাক।
এই যে একটা মেরুন কালার,
এটা হচ্ছে মেরুন কালার মধ্যে দেখেন শাড়িটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি। টান দাও তো দেখে, ধরো এর কুচিটা দেখেন, কুচিটা কিন্তু খুব সুন্দর একটা কুচি।
এই যে কুচি এটা।
এই যে দেখেন শাড়িটা, তো এটার প্রাইসও দুই হাজার টাকায় পড়বে। তো ফ্রেন্ডস, আমার এই শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়িতে নিয়ে যাবেন। তিনোটা সবই কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এই যে দেখেন অ্যাড্রেসটা হচ্ছে, আমার নাম্বারটা তো কার্ডে আছে, তারপর আমি ডিসক্রিপশনে অনলাইন নাম্বারটা দিয়ে দিব, আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারেন। তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।